12 বছরের একটি ছোট্ট মেয়ে, সে স্কুল থেকে বাড়ি ফিরেছে এবং স্কুল থেকে বাড়ি ফেরার পর তার যে স্কুলের ব্যাগটি বাড়ির একটা জায়গায় রেখে দিয়েছে এবং ওই 12 বছরের ওই নাবালিকা মেয়ের মা ওই স্কুলের ব্যাগটিকে গোছাতে গিয়ে এক প্রকার বলতে গেলে আকাশ থেকে পড়ার মতো অবস্থা। ঠিক কি হয়েছিল বা কি ঘটেছিল ওই নাবালিকার মায়ের সঙ্গে স্কুলের ব্যাগ গোছাতে গিয়ে, পুরো ঘটনাটি কি আমি আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি স্নেহাশিস জানা, আপনারা দেখছেন Nachinda TV। 12 বছরের ওই নাবালিকা বালিকার বা মেয়ের ব্যাগ থেকে পাওয়া গেছে প্রেগনেন্সি হয়ে যাওয়ার জন্য যে টেস্ট করা হয়, প্রেগনেন্সি টেস্টের যে মেডিকেল কিট, সেই কিট ওই নাবালিকা বা ওই 12 বছরের মেয়ের ব্যাগ থেকে পেয়েছে ওই 12 বছরের মেয়ের মা। তা দেখে হতভম্ব হয়ে পড়েছেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে নারী নির্যাতনের পরিমাণ, ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন ঘটনা ছোটখাটো বেড়েই চলেছে এক প্রকার। সেই রকমই একটা ঘটনা ঘটেছিল এই 2025 সালের জানুয়ারি মাসের শেষের দিকের ঘটনা। বিকেল তখন বলতে গেলে 5টা, জলপাইগুড়ির কোতোয়ালি থানা এলাকার মধ্যে 12 বছরের এক নাবালিকা বিকেলবেলা স্কুল ছুটি হয়ে গেছে এবং স্কুল ছুটি হয়ে যাওয়ার পর তিনি ধীরে ধীরে হেঁটে হেঁটে বাড়ি ফিরছে। ওই 12 বছরের নাবালিকা মেয়ে যখন বাড়ি ফিরছিল সেই সময় তার পথ আটকায় একজন টোটো চালক এবং ওই 12 বছরের মেয়ের সঙ্গে নানা রকম কথা বলতে শুরু করে, কোথা থেকে এসছে, কি নাম, আরো বৃত্তান্ত। তারপরে ওই টোটো চালক ওই 12 বছরের মেয়েকে বলে যে তাকে টোটো করে নিয়ে গিয়ে তার বাড়ির কাছে ছেড়ে দেবে। যদিও ওই মেয়েটি প্রথমে রাজি হচ্ছিল না, পরে তাকে চকলেটের লোভ দেখানো হয় যে দোকান থেকে চকলেট কিনে দেওয়া হবে এবং টোটো করে ওই টোটো চালক ওই নাবালিকাকে নিয়ে যায়। উদ্দেশ্য একটাই ছিল, প্রথমে ওই মেয়েটিকে বলেছিল যে তাকে বাড়িতে ছেড়ে দেবে বা তার বাড়ির কাছে ছেড়ে দেবে, কিন্তু ওই 12 বছরের ছোট্ট ফুটফুটে মেয়েটি হয়তো তখনও বুঝতে পারেনি যে টোটো চালকের মধ্যে কোনো কুমতলব এঁটেছিল। যেটা জানা যাচ্ছে ওই টোটো চালকের নাম গোলাম মাসুদ মোহাম্মদ, জলপাইগুড়ি কোতোয়ালি থানা এলাকার তিনি টোটো চালাতেন। ওই 12 বছরের ছোট্ট মেয়েটিকে ভুলিয়ে বা চকলেটের লোভ দেখিয়ে তাকে টোটো করে নিয়ে গিয়ে বাড়ির কাছে ছেড়ে দেবে বলে তাকে টোটোতে তোলে এবং চকলেটের লোভ দেখিয়ে তিস্তা যে নদী আছে সেই তিস্তা নদীর কাছে কোনো একটি উদ্যানে তাকে নিয়ে যায়। তারপরে তার উপর অকথ্য যৌন নির্যাতন চালায় এই টোটো চালক গোলাম মাসুদ মোহাম্মদ। শুধু তাই নয়, এই মেয়েটি যদি ভয়ে কাউকে কোনো কিছু বলে দিতে পারে বা বলে দেবে সেই কথা চিন্তা করে ওই টোটো চালক ওই মেয়েকে প্রাণে মারার ভয় দেখিয়েছিল। বাড়ি ফিরে এই মেয়েটি ভয়ে কাউকে কিছু জানায়নি, কিন্তু 8ই ফেব্রুয়ারি 2025-এর এই মেয়েটি তার স্কুল ব্যাগের একটি প্রেগন্যান্সি কিট দেখতে পায়, যা দেখে তিনি এক প্রকার হতভম্ব হয়ে পড়েন। বারবার জিজ্ঞাসা করার পর ওই মেয়েটির কাছ থেকে পুরো ঘটনা জানতে পারে ওই ছোট্ট 12 বছরের ফুটফুটে মেয়েটির মা। সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় যায় ওই 12 বছরের মেয়েটিকে সঙ্গে নিয়ে এবং অভিযোগ দায়ের করে এই টোটোওয়ালা গোলাম মাসুদ মোহাম্মদের নামে। মেয়েটির মায়ের অভিযোগের ভিত্তিতে ওই দিন অভিযুক্তর বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু হয় জলপাইগুড়ি মহিলা থানায়। তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর তখন ছিলেন সঞ্জয় ছেত্রী, অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং 7 দিনের মধ্যে মামলার চার্জশিট পেশ করে। সম্প্রতি এই মামলার রায় বেরিয়েছে। এই টোটো চালক গোলাম মাসুদ মোহাম্মদকে অভিযুক্ত হিসাবে প্রমাণ করা গেছে। এই অপরাধী টোটো চালকের বিরুদ্ধে 1 লক্ষ টাকা জরিমানা সহ 25 বছরের কারাবাসের আদেশ দিয়েছে আদালত। মাত্র 5 মাসের মধ্যে ন্যায় বিচার সুনিশ্চিত করা গেছে প্রশাসনের তরফ থেকে। এইভাবে গোলাম মাসুদ মোহাম্মদের মতো ধর্ষকেরা এখনো ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচে। আমার একটাই প্রশ্ন, তারা কি শুধরবে? তারা কি নিজেদের যে এই যে ধর্ষক মানসিকতাকে পরিবর্তন করতে পারবে? যা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। আপনারা কি বলবেন জলপাইগুড়ির এই ঘটনা নিয়ে, যেখানে টোটো চালক গোলাম মাসুদ মোহাম্মদের নামে এক টোটোওয়ালা চকলেটের লোভ দেখিয়ে এক 12 বছরের নাবালিকাকে একটি নির্জন স্থানে নিয়ে যায় তিস্তার উদ্যানে, সেখানে তাকে নির্যাতন করে। যেখানে আপনারা দুটো ছবি দেখতে পাচ্ছেন, এক হচ্ছে তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর সঞ্জয় ছেত্রী, যিনি এক সপ্তাহের মধ্যে এই মামলার চার্জশিট পেশ করেছেন, দোষীদের যে সাজা সেই সাজা পাওয়ার দিকটি নিশ্চিত করেছেন। অন্যদিকে যাকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূল অভিযুক্ত। তবে তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর সঞ্জয় ছেত্রীকে আমাদের নাচিন্দা টিভির তরফ থেকে স্যালুট জানাই। কি বলবেন আপনারা এই সব বিষয় নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন নাচিন্দা টিভিতে।